এই পৃথিবীতে অসংখ্য জাল হাদিস আছে, এই পৃথিবীর বুকে অসংখ্য দোয়া হুজুররা বানিয়েছে। পৃথিবীর এমন কোন গ্রন্থ নেই যে গ্রন্থগুলিতে এই সমস্ত দোয়াগুলি আছে। আমাদের মতো জুব্বাওয়ালা, আমাদের মতো টুপিওয়ালা, আমাদের মতো এইরকম টুটকা ফুটকা বক্তা, তারাই এগুলো দোয়া বানিয়েছে। যারা আপনাদের সমাজে সবচেয়ে বড় মুফতি, যারা আপনাদের সমাজে সবচেয়ে বড় মুহাদ্দিস, তারা এই সমস্ত হাদিস বানিয়েছে। আপনারা দেখুন, বগুড়া শহরে যাবেন, বড় মসজিদগুলো আপনারা দেখবেন, সেই অজুখানাতে ওখানে দেওয়া আছে অজু করার দোয়া। অজু করতে হবে, অজু করার পূর্বে এই দোয়া পড়তে হবে। তিরমিজির পঁচিশ নম্বর হাদিস, অজু করার শুরুতে বলতে হবে বিসমিল্লাহ, অজু করার শুরুতে বলতে হবে বিসমিল্লাহ। কিন্তু হুজুর দোয়া বানিয়েছে বিসমিল্লাহি আলিউল আজিম, এই দোয়া পরে অজু করতে হবে। অথচ এই দোয়া পৃথিবীর কোনো হাদিস গ্রন্থে নেই, এইটা হুজুর বানিয়েছে, হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে চালিয়ে দিয়েছে। ভ্রান্ত হুজুর বের হবে, ভ্রান্ত মুফতি। আপনি এখন কিভাবে এটা নির্ণয় করবেন যে এই হুজুর ভ্রান্ত? হুজুর বের হবে ভ্রান্ত হুজুর, আর হুজুর দিয়েই জাহান্নাম উদ্বোধন করা হবে, হুজুর দিয়েই। আমাদের মতো জুব্বাওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালা এই সমস্ত লোকদেরকে দিয়েই জাহান্নাম উদ্বোধন করা হবে, আর কাকু দিয়ে না। আগে হুজুর দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে মেরাজে নিয়ে যাওয়া হলো, মেরাজে গিয়ে দেখি কিছু মানুষের ঠোঁট এবং জিহ্বা কেটে দেওয়া হচ্ছে। আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, মান হাউলাই জিব্রাইলিলা কারা? জিব্রাইল বলছেন, এরা হচ্ছে আপনার উম্মতের বক্তা, যারা মানুষদের মাঝে বক্তৃতা দিত, জাতির সামনে কোরআন হাদিসের কথা বলতো, তাদের জিহ্বা এবং ঠোঁট এভাবে কেটে দেওয়া হচ্ছে। বলেন, হুজুর যদি কোরআন এবং সহিহ হাদিসের কথা বলে, তারপরেও কেন হুজুরের জিহ্বা এবং ঠোঁট কেটে দেওয়া হচ্ছে বলেন? তার মানে হুজুর যখন বক্তব্য দেওয়ার জন্য ওঠে তখন কোরআন এবং হাদিসের কথা বলে না। হুজুর হাদিসের কথা যখনই বলতে যায় তখন হুজুর যেটা আগ থেকে পালন করে আসছে, আগ থেকে করে আসছে, যা ভুল সেটাই জাতির সামনে বলছে। হুজুর নিজেকে টিকে রাখার জন্য, নিজের মাযহাবকে টিকে রাখার জন্য হুজুর ওই কথাগুলি আপনাদের মাঝে বলছে। তিরমিজির পঁচিশ নম্বর হাদিস, অজু করার শুরুতে বলতে হবে বিসমিল্লাহ, অজু করার শুরুতে বলতে হবে বিসমিল্লাহ। কিন্তু হুজুর দোয়া বানিয়েছে বিসমিল্লাহি আলিউল আজিম, এই দোয়া পরে অজু করতে হবে। অথচ এই দোয়া পৃথিবীর কোনো হাদিস গ্রন্থে নেই, এইটা হুজুর বানিয়েছে, হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে চালিয়ে দিয়েছে।